ভোটের দিনক্ষণ ঘোষণা হতে না হতেই নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের হতে শুরু করেছে। অন্যদিকে সুপ্রিম কোর্টে অভিযোগ করেছে তৃণমূল কংগ্রেস। কি অভিযোগ করেছে তৃণমূল কংগ্রেস, সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. Lok Sabha নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এই নির্ঘণ্ট প্রকাশ করার আগেই নির্বাচন কমিশনের দপ্তরে গিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানিয়ে এসেছিলেন, বাংলায় 7 দফা ভোট করতে হবে। তৃণমূল কংগ্রেস দাবি করেছিলেন বাংলায় এক দফা ভোট করতে হবে, কিন্তু দেখা গেল বাংলায় 7 দফা ভোট করার নির্ঘণ্ট ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন। সুতরাং বিজেপির দাবি পালন করা হয়েছে বলেই অভিযোগ করেছে তৃণমূল কংগ্রেস। যদিও বিহার এবং উত্তরপ্রদেশে 7 দফায় ভোট হবে এমনটা জানা গিয়েছে, তবে তামিলনাড়ুতে হচ্ছে এক দফায় ভোট। এই কারণেই কেন বাংলায় এত দফায় ভোট হবে প্রশ্ন তুলেছে তৃণমূল কংগ্রেস। আজ মঙ্গলবার বিজেপিকে ঠুকে এবং নির্বাচন কমিশনকে কাঠগড়ায় তুলেছেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সদস্য ডেরেক ও'ব্রায়েন। এদিকে জাতীয় নির্বাচন কমিশন এবং বিজেপির নোংরা কৌশল নিয়ে আজ নিজের এক্স হ্যান্ডেলে কিছু কথা লিখেছেন ডেরেক ও'ব্রায়েন এবং একটি পোস্ট করেছেন। এখন সেই পোস্ট গিয়েই যত সরগরম রাজ্য রাজনীতিতে। এমনকি সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে এবারের লোকসভা নির্বাচন করার দাবি তুলেছেন ডেরেক ও'ব্রায়েন। কারণ বিজেপি কেন্দ্রীয় সংস্থাগুলিকে নিজেদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে বলেই অভিযোগ করেছেন এই তৃণমূলের নেতা ডেরেক ও'ব্রায়েন। এখানে ডেরেক ও'ব্রায়েন নাম না করেও রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে সরিয়ে বিবেক সহায়কে আনার প্রশ্ন তুলেছিলেন। এই নিয়ে নির্বাচন কমিশনকে এবং বিজেপিকে এক আসনে দাঁড় করিয়ে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের এই রাজ্যসভার সাংসদ। অন্যদিকে লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণার আগে বাংলায় চলে আসে কেন্দ্রীয় বাহিনী। শুধু তাই নয়, জম্মু কাশ্মীরের থেকেও বেশি কেন্দ্রীয় বাহিনী বাংলায় আনা হয়েছে। আর এসবই বিজেপির আঙ্গুল হয়েছে বলেই মনে করছে তৃণমূল কংগ্রেস। তাই জাতীয় নির্বাচন কমিশনকে বিজেপির his master voice বলে উল্লেখ করেছেন ডেরেক ও'ব্রায়েন। তার এক্স হ্যান্ডেলে পোস্টে ছত্রে ছত্রে জাতীয় নির্বাচন কমিশন এবং বিজেপিকে কাঠগড়ায় তোলা হয়েছে। আর তাই সুপ্রিম কোর্টের প্রত্যক্ষ মনিটরিং করার মধ্য দিয়ে 2024 সালের লোকসভা নির্বাচন হোক বলে দাবি করেছেন তিনি। যদিও তা কোনোদিনই হবে না বলেই অনুমান করছেন রাজনৈতিক মহল, কিন্তু মনের কথা মনেই থাকবে হয়তো শেষ পর্যন্ত। এছাড়া এই নির্বাচন নিয়ে বিজেপি ভয় পাচ্ছে বলেই এমন সব কাজকর্ম করছে বলে অভিযোগ করেছেন ডেরেক ও'ব্রায়েন। এক্স হ্যান্ডেলে ডেরেক লিখেছেন, বিজেপির নোংরা কৌশলে ধ্বংস হচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। বিজেপি কি খুব ভীত সন্ত্রস্ত মানুষের মুখোমুখি হতে তাই ইএসআইকে বিজেপির পার্টি অফিস রূপে রূপান্তরিত করে বিরোধীদের নিশানা করছে? এটা ইএসআই অর্থাৎ নির্বাচন কমিশন না এইচএমবি? নির্বাচিত রাজ্য সরকারগুলির অফিসারদের বদলি করা হচ্ছে অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচনের জন্য। আমরা চাই সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে 2024 সালে নির্বাচন হোক শান্তিপূর্ণভাবে, এমনটা দাবি করেছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ ডেরেক ও'ব্রায়েন। লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা হয়েছে বিগত কয়েকদিন আগে। এই নির্ঘণ্ট ঘোষণার পরই রাজ্যের ডিজি রাজীব কুমারকে পরিবর্তন করে আনা হয়েছিল বিবেককে, কিন্তু বিবেককে আনার পরই আবার ফের 24 ঘন্টা কাটতে না কাটতেই বিবেকের জায়গায় আনা হয়েছে সঞ্জয়কে। অর্থাৎ 24 ঘন্টা কাটতে না কাটতেই ফের নতুন ডিজি ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন। তারই মধ্যে সবচেয়ে বড় খবর হয়ে দাঁড়িয়েছে, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চাইছে ডেরেক ও'ব্রায়েন। তিনি বলতে চাইছেন যে সুপ্রিম কোর্ট তত্ত্বাবধানে এই লোকসভা নির্বাচন হোক, বাংলার 7 দফায় ভোট হোক, এমনটা দাবি করে এসেছেন হয়তো নির্বাচন কমিশনের কাছে বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। তৃণমূল কংগ্রেসের দাবি করেছিলেন বাংলায় এক দফা ভোট হোক, কিন্তু দেখা গেল বাংলায় 7 দফা ভোট ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন। সুতরাং এখানে বিজেপির দাবিকেই মান্যতা দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন, এমনটা অভিযোগ করছে তৃণমূল কংগ্রেস। যদিও বিহার এবং উত্তরপ্রদেশেও 7 দফায় ভোট হবে, তবে তামিলনাড়ুতে আবার এক দফায় ভোট হচ্ছে, যেটা প্রশ্নের সম্মুখীন বলে মনে করছেন তৃণমূল কংগ্রেস। আজ মঙ্গলবার বিজেপিকে ঠুকে এবং নির্বাচন কমিশনকে কাঠগড়ায় তুলেছেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সদস্য ডেরেক ও'ব্রায়েন। এদিকে জাতীয় নির্বাচন কমিশন এবং বিজেপির নোংরা কৌশল নিয়ে আজ তিনি তার এক্স হ্যান্ডেলে কিছু কথা লিখেছেন। এই পোস্ট নিয়েই এখন সরগরম হচ্ছে জাতীয় রাজনীতির অলিন্দে। এমনকি সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে এবারে লোকসভা নির্বাচন করার দাবি তুলেছেন তৃণমূলের এই রাজ্যসভার সাংসদ ডেরেক ও'ব্রায়েন। কারণ বিজেপি কেন্দ্রীয় সংস্থাগুলিকে নিজেদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে বলেই তিনি মনে করছেন। এখানে ডেরেক নাম না করে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার সরিয়ে বিবেক সহায়কে আনার প্রসঙ্গ তিনি এই এক্স হ্যান্ডেলে তুলেছেন। সেই সঙ্গে 24 ঘন্টা কাটতে না কাটতে আবার বিবেকের জায়গায় সঞ্জয়কে আনা হয়েছে। তার প্রধান কারণ, বিবেকের নাকি এই লোকসভা নির্বাচন চলতে চলতে তার অবসরকালীন মেয়াদ এসে যাবে, আর তার জন্যই 24 ঘন্টা কাটতে না কাটতেই সঞ্জয়কে আবার ফের আনা হয়েছে। এখন প্রশ্নে উঠতে শুরু করেছে যে নির্বাচন হওয়ার আগেই রাজ্যে চলে এসেছে আধা সামরিক বাহিনী, যেটা ভালো চোখে দেখছে না তৃণমূল কংগ্রেস। এখন তৃণমূল কংগ্রেস মনে করছে যে এই ভোট কতটা নিরপেক্ষ হবে। অন্যদিকে ফের রাজ্য পুলিশের ডিজি বদল হয়েছে। গতকাল ডিজি বদলের সিদ্ধান্তে 24 ঘন্টা কাটতে না কাটতেই ডিজি বদলের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। বিবেক সহায়ের নাম ঘোষণা করেছিল গতকাল, কিন্তু আজকে আবার ফের নতুন ডিজির নাম ঘোষণা করেছে। রাজীব কুমারের জায়গায় বিবেক সহায়কে রাজ্য পুলিশের ডিজি হিসেবে ঘোষণা করেছিল নির্বাচন কমিশন। কারণ রাজীব কুমারের সঙ্গে শাসক দলের ঘনিষ্ঠতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছিল, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল। এমনকি রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে রেখে কিছুতেই লোকসভা ভোট করাতে রাজি হচ্ছিল না নির্বাচন কমিশন। গতকাল রাজীব কুমারের সরিয়ে তার জায়গা আনা হয়েছিল বিবেক সহায়কে, কিন্তু তার অবসর গ্রহণের সময় এই লোকসভা নির্বাচনের মধ্যেই হবে। সে কারণেই 7 দফায় ভোটের আগেই তার চাকরির মেয়াদ শেষ হয়ে যাচ্ছিল। সে কারণে বিবেক সহায়কে ডিজি পদ থেকে সরিয়ে সঞ্জয় মুখোপাধ্যায়কে ডিজি পদে নিয়োগ করেছে এমনটা ঘোষণা করেছে নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, আসানসোল, বনগাঁ, মালদা দক্ষিণ এবং দার্জিলিং সহ সীমান্তবর্তী একাধিক লোকসভা কেন্দ্রে অর্থনৈতিকভাবে অতি স্পর্শকাতর হিসেবে চিহ্নিত করা হয়েছে। এইসব কেন্দ্রে বিভিন্ন জায়গায় বিপুল টাকা উদ্ধারের রিপোর্ট তো আগে থেকেই রয়েছে, আর্থিক লেনদেনের পরিমাণও নজর করার মতো বেশি। আর তাই আসানসোল, কলকাতা উত্তর, মালদা উত্তর, মুর্শিদাবাদের একাংশ এবং দার্জিলিং কেন্দ্রকে নজরদারির আওতায় বেঁধে ফেলতে চাইছে জাতীয় নির্বাচন কমিশন। দার্জিলিংয়ের মাটিগাড়া, নকশালবাড়ি, ফাঁসি দেওয়া, শিলিগুড়ির একটি অংশে আবার প্রচুর পরিমাণে মদ উদ্ধারের রেকর্ডও রয়েছে। এইসব এলাকায় সিকিম এবং নেপাল থেকে ডিউটি ফ্রি মদ ঢোকে। ভোটারদের প্রভাবিত করার জন্য প্রচুর টাকা এই অঞ্চলে খরচ করে বলেই অভিযোগ আগে থেকেই রয়েছে। একই সঙ্গে নজর রয়েছে বনগাঁ, কারণ বাংলাদেশের সঙ্গে সীমান্ত ভাগাভাগি করার জেরে এই এলাকায় সোনা এবং মাদক পাচারের ঘটনা অহরহ ঘটে থাকে। সঙ্গে রয়েছে আমদানি রপ্তানির ব্যবসা, কাঁচা টাকার বিপুল লেনদেন এই বর্ডার দিয়ে। তাই এই সব এলাকায় নজরদারি কয়েক গুণ বাড়ানো হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। অর্থনৈতিকভাবে অতি স্পর্শকাতর হলে ফ্লাইং স্কোয়াডার টিমও পাঠানো থাকবে এখানে। একই সঙ্গে কমিশনের তরফ থেকে রাজ্যের প্রতিটি জেলা প্রশাসনকে জানিয়ে দেওয়া হয়েছে যে উপযুক্ত নথি ছাড়া নগদ 50,000 টাকা কিংবা তার বেশি টাকা নিয়ে কেউ বা কারা যাতায়াত করতে গেলে তাদের ধরা পড়লে তাদের সঙ্গে থাকা সেই টাকা যেন বাজেয়াপ্ত করে নজরদারি কমিটি। শুধু তাই নয়, 10,000 টাকার বেশি মূল্যের উপহার নিয়ে যাওয়ার সময় প্রয়োজনীয় নথি না থাকলে তাও বাজেয়াপ্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। তবে দুটি ক্ষেত্রেই বলে দেওয়া হয়েছে যে উপযুক্ত নথি দেখালে যেন ছাড় দেওয়া হয় বা বাজেয়াপ্তর পরেও যদি কেউ যথাযথ নথি দেখাতে পারে তাহলে তা যেন বাজেয়াপ্ত না করা হয়। তা না হলে সিজার লিস্ট ধরাতে হবে। সেই লিস্ট নিয়ে 48 ঘন্টার মধ্যে জেলার ক্যাশ রিলিজ কমিটির কাছে আবেদন জানাতে হবে। ওই কমিটি 7 দিনে আবেদন নিষ্পত্তি করবে। যত দিন এগোবে ততই রাজনীতির উত্তেজনা পারদ উঠবে পশ্চিমবঙ্গের ভোট নিয়ে। ইতিমধ্যে ডেরেক ও'ব্রায়েন তিনি তার এক্স হ্যান্ডেলে লিখেছেন যে নির্বাচনটা হওয়া উচিত সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে। অন্যদিকে নির্বাচন কমিশন চাইছে ডিজি বদল করে শান্তিপূর্ণভাবে রাজ্যে ভোট করাতে। এখন দেখার বিষয়, রাজ্য নির্বাচন কমিশন এবং জাতীয় নির্বাচন কমিশন দুটো একত্র হয়ে কিভাবে এই নির্বাচন শান্তিপূর্ণভাবে করতে পারে। ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।